দুবাইতে যাওয়ার আগেই মা আমার সাথে শর্ত করছিল, ওখান থেকে ভালো করে ঘুরে এলেই একদিনের জন্য হলেও কিন্তু শিলিগুড়িতে ছট করে চলে আসবি আমার সাথে দেখা করতে। এই কয়েকদিন কিন্তু আমি প্রচন্ড টেনশনে থাকবো। দুবাই থেকে আমরা কবে এসেছি তোমরা অনেকেই জানতে চেয়েছো, আমরা কিন্তু গত মাসেই দুবাই থেকে চলে এসেছি। এখন ব্লগগুলো আস্তে ধীরে আপলোড করছি।
আমরা
আমরা একটু দেরিতেই রওনা দিয়েছিলাম, গাড়ি নিয়ে এসেছি তো 12টা নাগাদ কিন্তু আমরা ঢুকে গেছিলাম শিলিগুড়ি। শিলিগুড়িতে আসছে পুনাম শাড়িতে এক ঝলক ঢুকবো না এটা তো হতেই পারে না। আমি চলো কালেকশনগুলো দেখে আসি কি আছে। আর এসে দেখি প্রচুর ভিড়, তো বসেই ছিলাম কিছুক্ষণ, অন্য কাস্টমারদের দেখাচ্ছিল, তখন আমি এই শাড়িটা চোখে পড়লো, এই ফ্লোরাল প্রিন্টের এই শাড়িগুলো পুরো ট্রেন্ডিং কিন্তু এখন। আমি বললাম তোমাদের নিউ নিউ কি কালেকশন আছে দেখাও, বলছে চিকেন কারি শাড়িটা পিওর জর্জেটের উপর, এটা দেখো, এটা ভালো লাগবে তোমার। আমি তো লাইট কালার অনেক দেখেছি, আমি বললাম লাইট কালারটা এখন সাইডে করো, একটু ডার্ক কালার কিছু দেখো। হেভি ওয়ার্কের এই টিস্যু অর্গেনজা শাড়িটা আমাকে দেখিয়েছে, আমি বলছি এত হেভি ওয়ার্ক আমি দেখবো না, আমাকে একদম সিম্পল সোভার কিছু দেখাও। তারপর বলছে তাহলে অর্গেনজা এই শাড়িটা দেখো, হোয়াইট থ্রেডের উপরে ওয়ার্ক করা রয়েছে। এই শাড়িটা সত্যিই খুব সুন্দর ছিল, কিন্তু একদমই লাইট কালার, আমি এবার একটু ডার্ক কালারের উপর কিছু চাইছি।
এই
তারপরে টিস্যু অর্গেনজাটা যখন দেখালো, এটা ওরও খুব পছন্দ হয়েছে, আমারও সেই পছন্দ হয়েছে। আমি তখন বললাম কি তুমি এটা সাইড করো, আমি আরো কয়েকটা দেখবো, তারপর একটা সিলেক্ট করি। আমি আবারও বলছি আমি শাড়ি কিনতেই আসিনি, আমি কালেকশনগুলো দেখতে আসছিলাম, কারণ দুর্গাপূজার আগে তো আমি অবশ্যই করে এই দোকান থেকেই কেনাকাটা করবো। আর ওরা বলছিল দুর্গাপূজার সময় নাকি আরো দারুণ দারুণ কালেকশন আসবে। এই শাড়িটা দেখো, বেজ কালারের হেভি টিস্যুর উপরে সিকোয়েন্স ওয়ার্ক করা, এত সুন্দর লাগছিল না শাড়িটা। আমি ওদেরকে বললাম এই শাড়িটাও রাখো, আমি আরো কয়েকটা দেখে নিই, তারপর একটা সিলেক্ট করছি। আমি যখন মহাবিস্তারের পাশ দিয়ে যাচ্ছিলাম তখনই আমাকে বলছিল এই দোকানটাতে ঢুকো না, ওরা তোমাকে শাড়ি দেখাবে আর তোমার একটা না একটা পছন্দ হবে, উল্টোপাল্টা খরচা হবে, বেকার ঢুকো না। কিন্তু আমার যে শাড়ি পরতে কি ভালো লাগে, শাড়ি দেখতে, এগুলো আমার নেশার মতন, এটা ওকে আমি কিরকম করে বোঝাই।
দুবাই
দুবাইতে গিয়ে যেই পরিমাণ ট্যান পড়ছে স্কিনে, আয়নার সামনে দাঁড়িয়ে যখন শাড়িগুলো গায়ে ফেলে দেখছি, আমার মনে হচ্ছে কোনো শাড়ি আমায় মানাচ্ছে না। আমাকে গোল্ডেন শেডের দুটো টিস্যু অর্গেনজা দেখিয়েছে, দেখো। আমি বলছি আমাকে কোনটা মানাচ্ছে, ও বলছে আমাকে নাকি পিচ কালারটা ভালো লাগছে আর আমার গোল্ডেন কালারটা ভালো লাগছে।
ছিল।
ওখানে সবাইকে জিজ্ঞেস করলাম, ওরাও বলছিল পিচ কালারের শাড়িটার উপরে নাকি আমাকে ব্রাইট দেখাচ্ছে। এই কাটওয়ার্কের নেট শাড়িটা আমাকে লাস্টলি দেখায়। এই শাড়িটা ভীষণ সোভার ছিল, কিন্তু প্রাইসটার জন্য আমি আর নিলাম না। প্রাইসটা ঠিক আছে, বাট আমি একটু কমের মধ্যে চাইছি। লাস্টলি যখন এই টিস্যু শাড়িটা আমাকে দেখিয়েছে না, তখন আমি বলছি না, এইটাই আমি নিব ফাইনাল, একদম মানে 200% আমি এটাই নিব। ওই মুহূর্তে বলছি দিদি এটার সাথে আরেকটা কালার রয়েছে, ওই কালারটা দেখার পর বলছি এটা তো আরো সুন্দর। এই সীমার টিস্যু শাড়ি, এটা জাল কোডিং এর বলছিল, এই দুটো একই প্রায় শাড়িটা, তুমি দুটোই গায়ে ফেলে দেখো, যেটা ভালো লাগে ওটা নাও। তারপরে আমার বর এবং ওখানে যারা ছিল সবাই বলছিল তোমাকে পার্পেলটা বেশি ব্রাইট লাগছে।
আমি
আমি এই শাড়িটা যে কোনো রিসেপশন পার্টি কিংবা কারোর বিয়ের অনুষ্ঠান, মানে যে কোনো বড় অনুষ্ঠানে কিন্তু শাড়িটা পরতে পারবো। শাড়িটা এত গর্জিয়াস, মানে ফুল শাড়ি ওয়ার্ক করা। এটা দেখো থ্রেড ওয়ার্কের অর্গেনজা, কালারটা এত সুন্দর আর পুরো না বডি হাগিং শাড়ি, মানে একদম গায়ের সাথে লেগেছিল। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি ভাবলাম যে এখন এটা আমার প্রয়োজন না, তার চাইতে যেটা আগে শাড়িটা দেখছিলাম না ওই শাড়িটা আমার বেশি পছন্দ। এই লালটাও খুব সুন্দর ছিল, এটা ওই বিট রেড কালারটা ছিল। আমায় বলছে তুমি কিছু রেডি টু ওয়্যার শাড়ি দেখো, আমি আর একটা শাড়িও দেখবো না, আমার যেটা পছন্দ হওয়ার হয়ে গেছে। এই দেখো এতগুলো শাড়ি দেখার পরে আমি ফাইনালি একটা চুজ করতে পারলাম। ও বলছে দোকানদার হাঁপিয়ে উঠেছে শাড়ি দেখাতে দেখাতে, কিন্তু তুমি হাঁপাচ্ছ না। তোমরা আগেও অনেক কমেন্ট করেছো যে তুমি কোন শাড়িটা নিলে সেটা আমাদের কেন দেখালে না। দেখো নতুন একটা শাড়ি কেনার পর যখন আমি পরবো তারপর তোমাদের সামনে আসবো, সেটা একটা আনন্দই আলাদা না। আমিও তোমাদেরকে কতটা এক্সাইটেডভাবে দেখাতে চাই, কিন্তু আগেই যদি আমি দেখিয়ে দিই শাড়িটা তো সেটার আর নতুনত্ব থাকে না, তাই দেখাই না। কেনাকাটা করে সোজা দাদার দোকানে আসছি, কারণ দাদার সাথে নয়তো দেখা হবে না। আজকে আমরা আলিপুরে ফিরবো, আর দাদা তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে দোকানে চলে আসছে, আর এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। এই দেখো দাদার দোকানে ঠিক সামনেই ও আরেকটা নতুন দোকান নিয়েছে, ওই দোকানটাই বললো গিয়ে দেখে আয়। এই নতুন দোকানটা নেওয়ার পর শিলিগুড়িতে আসাই হয়নি আর দেখাও হয়নি, তাই দেখলাম। আর পুরোনো যে দোকানটা সেটা তো রয়েছে, যেই দোকানে এখন দাদা আছে, তো দাদাকে শাড়িটা বের করে দেখালাম আর সাথে সাথে তোমাদেরকেও দেখালাম। দাদার সাথে দেখা করার জন্যই আবার মার্কেটে ঢুকছিলাম, সেই মহাবীরস্থান থেকে এদিকে এসেছিলাম। তো যাই হোক দাদাকে টাটা বলে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি আমরা। বাড়িতে গিয়ে মাকেও শাড়িটা দেখালাম, মা বললো, বৌদি বললো, সবাই বললো খুব সুন্দর হয়েছে শাড়িটা। তারপর ঝটপট খাওয়া দাওয়া করে নিলাম, আর 2 ঘন্টার মতোই থাকবো মায়ের কাছে, তারপর তো বেরিয়ে যাবো। এদিকে আদি ওর যত আর্টের খাতা রয়েছে সব নিয়ে একসাথে বসেছে, এগুলো নিন্নিকে দেখা। তো আমি প্রত্যেকটা দেখলাম আর ভীষণ সুন্দর আর্ট করে, এত ছোট বাচ্চা। তারপরে দেখার পর আমি বলছি ঠিক আছে আদি এখন আমরা বেরোচ্ছি। যখন আমরা বেরোতে যাচ্ছি সেই জুড়ে দিল বিভৎস কান্না। কারণটা কি, নিন্নি ওর আর্ট দেখেছে কিন্তু পিশান কেন দেখলো না। আমার এত কষ্ট লাগছে এইটুকু বাচ্চা আসার সময় এইভাবে কান্না করছে। আমি তো বললাম যে লেট হয় হোক, ও বসলো, বসে ওর একটা একটা করে আর্ট দেখলো, তারপরে গিয়ে ওর শান্তি।
আরে কত আনন্দ করছে সত্যি তো, ওকে তো একটু টাইম দিলে না।
আহারে
আর কাঁদবে না, আর কাঁদবে না।
দুজন মিলে, আচ্ছা আমরা দুজন মিলে একসাথে দেখতেছি।
এ পিসো পিসো।
আসলে ছোটর থেকেই না ওর নিন্নির চাইতেও বেশি পিশানের সাথে অ্যাটাচমেন্টটা বেশি ভালো, যার কারণেই এরকম। তারপর ও প্রচুর হাসালো, ও হাসলো। তারপর যখন সব ঠিকঠাক হলো এবার আমরা বেরোবো। বাইরে বেরিয়ে দেখি মা মিষ্টি বাড়ছে, বলছে একটা করে রসগোল্লা হলেও খেয়ে তারপরে বেরোবে। আমি মাকে বললাম যে তারপরে গিয়ে আমি সব গাড়িতে ঢালবো। আমি কখনোই বাবার বাড়ির থেকে আসার দিন ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারি না গাড়ির জন্য। তো আমি মাকে বলেই রাখছিলাম যে আমি কিছু খাবার নিয়ে যাব আজকে বাড়িতে, কারণ মার হাতের খাবার তো একটা আলাদাই শান্তি থাকে, তাই না বলো? কারণে আমি মাকে বলছিলাম তুমি কিছু খাবার আমার জন্য প্যাক করে রেখে দিও, আমি ওইগুলো নিয়ে এসে রাত্রেবেলা এসে খুব ভালো করে খাবো। ওপরে বৌদি দাঁড়িয়েছিল, তাই বৌদিকে হাত দেখাচ্ছিলাম। আর এই সময়টাতে না প্রচণ্ড কষ্ট লাগে। মানে বাবা চলে যাওয়ার পর আমি শিলিগুড়ির থেকে যতবার এসেছি আমি কখনো ইমোশনাল হওয়ার চেষ্টা করি না, কারণ আমি জানি আমি যদি ইমোশনাল হয়ে যাই তাহলে আমার মার সব থেকে বেশি কষ্ট হবে। খাওয়া দাওয়া করে সাথে সাথে গাড়িতে উঠেছি না, ওই জন্য একটু অসুবিধাই হচ্ছিলো আমার। গাড়িতে ওঠার পর হালকা উল্টে আসছিল। তো যাই হোক, আমরা 10টার মধ্যে খুব সুন্দর করে আলিপুরে পৌঁছে গেছি। যাদের গাড়িতে উঠলে ভমিটিংয়ের প্রবলেম আছে তারাই জানে যে কীরকম লাগে। যাই হোক, এরপর বাড়িতে এসে আমি বললাম আমি প্যাকেটগুলো খুলি আর তোমাদেরকেও দেখাই মায়ের রান্না। আর রাত্রেবেলা সেদিন এগুলো দিয়ে খাওয়া দাওয়া করছি আমরা। পরের দিনও দুটো ডিম ছিল, সেগুলো খেয়েছি। তো চলো, দুবাইয়ের কিন্তু আরও কিছু vlog আসতে চলেছে, তোমরা সঙ্গে থেকো। আজকের মতো টাটা।